শুধু রাজ্য থেকে তারা শিলচর থেকে
নেশা সহ দেহ ব্যবসার কাজে জড়িত থাকার অভিযোগে আগরতলা বর্ডার গোলচক্করস্থিত রাজনগর, জয়পুর, দক্ষিণ জয়নগর এই তিন গ্রামের লোক মিলে সালিশি সভা করেন।
আজ থেকে আট মাস আগে বোধহয় আমাদের মেডিকেল টিম করে নিয়ে গেছিলেন ওই মেয়েকে উদ্ধার করার জন্য। ওদের কাছে প্রমাণ আছে জেসমিন আক্তার নামে ওই কুখ্যাত মহিলা, ওনার মেয়েকে আটকে ওদের কাছে প্রমাণ আছে এবং আসামি পুলিশ সহকারে এসছে, কিন্তু আজকে পর্যন্ত সদস্য এখনো কোনো কিছু পাইনি।
রাজনগর এলাকার বিউটি পার্লারের মালিক জেসমিন আক্তার সহ তার বাড়ি থেকে উদ্ধার করা নেশা সামগ্রী সহ বহিরাগত তিন যুবক ও এক মহিলাকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল কয়েকদিন আগে।
তার জন্য আমরা পুলিশের তরফ থেকে আপনাদের কাছে যে আজকে
লিখিত অভিযোগ না থাকায় পুলিশ বিউটি পার্লারের মালিক জেসমিন আক্তারকে থানা থেকে ছেড়ে দেয়। জেসমিন আক্তার থানা থেকে ছাড়া পেয়েই বাড়িতে গিয়ে পুনরায় তার বহিরাগত সাঙ্গপাঙ্গদের নিয়ে এলাকার মহিলাদের গালাগাল শুরু করে দেয় বলে অভিযোগ উঠছে।
আমি নিতান্ত গরিব, একদম নিতান্ত গরিব। ওইটা ছোট ছোট, আর তার মা মারা গেছে।
কত বছর আগে মারা গেছে তার মা?
এই তার মা গেছে আট নয় বছর।
এই যে আপনার মায়ার পান না কত বছর হয়েছে?
ও তো তার মধ্যেই গেছে, সাত মাস সাত মাস সাত মাস।
সাত মাস। তো এই কোন
পরবর্তী সময়ে আগরতলা রাজনগর সামাজিক সংস্থার সদস্যরা মিলে আগরতলা সদর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট জেসমিন আক্তারকে এলাকা থেকে উচ্ছেদ করার জন্য আইনি সহযোগিতা চেয়ে ডেপুটেশন প্রদান করেন।
আমরা গত কিছুদিন আগেও এই এসডিপিওর কাছে একটা ডেপুটেশন দিয়েছিলাম। জেসমিন আক্তার নামে একজন মহিলা, উনি এলাকাতে বিভিন্ন ধরনের অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। তো সেই যে ইয়ে সংবাদটা পত্রপত্রিকাতে প্রকাশিত হয়, মিডিয়াতে প্রকাশিত হয়, মিডিয়া ভাই বন্ধুদের সহায়তায়। তো ওইটা এই শিলচর থেকে আজকে একটা পরিবার ওনারা এখানে এসছে, ওনাদের মেয়ে, ওই মেয়েটাকে নাকি জেসমিন আক্তার দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, কিডন্যাপ করে রেখেছে ওকে, ওকে ওখান থেকে ছাড়া দিচ্ছে না। ওরা কিছুদিন আগে এসেছিল, তো ওরা কোনো রকম সহযোগিতা পাচ্ছে না। আমাদের রাজনগর সামাজিক সংস্থায় তারা এই আজকে এসে দ্বারস্থ হন আমাদের সহযোগিতার জন্য। তো আমরা আবার আজকে আইনি সহযোগিতার জন্য এখানে এসেছি, মহিলা থানাতে আমরা এসেছি, দেখি কি করা যায়। যদি
অসমের শিলচর থেকে ছুটে আসে অপহৃত গৃহবধূর পরিবারের লোকজন। মেয়েকে উদ্ধারের জন্য তারা পুলিশের সহযোগিতা না পেয়ে আগরতলা রাজনগর সামাজিক সংস্থার কাছে ছুটে আসেন।
আর সব মন্ত্রী হলের কাছে অনুরোধ জানাই, আর সবে আমরা মেয়েটা বার করে সাহায্য করো রে বা, আমরা নিতান্ত গরিব মানুষ।
রাজনগর সামাজিক সংস্থার সদস্যরা অপহৃত গৃহবধূর পরিবারের লোকজনদের সাথে নিয়ে আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশের নিকট দ্বারস্থ হয়ে অভিযুক্ত বিউটি পার্লারের মালিক জেসমিন আক্তারের বাড়ি থেকে অপহৃত ওই গৃহবধূকে উদ্ধার করতে পুলিশকে চাপ দেয়।
আগরতলা থানা দিয়ে আমরা খেদাইয়া বার করিয়া দেয়, আমরা কোনো সাহায্য করে না আগরতলা থানায়ও।
অভিযুক্ত জেসমিন আক্তারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের জন্য পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। তা না হলে আগামী দিন তারা ত্রিপুরা পুলিশের মহানির্দেশকের অফিস ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি পালন করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।